ইকোনমি রেটে এবার বিপিএলের সেরা বলার যিনি। বিপিএল যেন মুস্তাফিজের বল দেখতেই পারছে না আর কোনো ব্যাটসম্যান। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে সতেরোতম ওভারে মুস্তাফিজের করা সব কয়টি বল ব্যাটে লাগাতে ব্যর্থ হয়েছেন শাহিদ আফ্রিদি। আর ওই ওভারেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন মুস্তাফিজ। বিপিএলে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে রাজশাহী কিংস। ব্যাটে বলে দারুণ পারফরমেন্সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আটত্রিশ রানের বড় ব্যবধানে হারিয়েছে মেহেদী হাসান মিরাজের দল। রাজশাহী জয়ের নায়ক লরি ইভান্স এবার বিপিএলের প্রথম সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে। মাত্র বাষট্টি বলে অপরাজিত একশো চার রানে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন ইংলিশ এই ব্যাটসম্যান। শুরুতেই তিন উইকেট হারানোর পর চতুর্থ উইকেটে রায়ান টেন ডেসকাটের সঙ্গে ইভান্সের অবিচ্ছিন্ন একশো আটচল্লিশ রানের জুটি রাজশাহীকে এনে দেয় একশো ছিয়াত্তর রানের পুঁজি। পরে মুস্তাফিজুর রহমান, কামরুল ইসলাম রাব্বিদের দুর্দান্ত বোলিংয়ে উড়ে গেছে কুমিল্লা। দশ বল বাকি থাকতে একশো আটত্রিশ রানে গুটিয়ে যায় আসরের তৃতীয় চ্যাম্পিয়নরা। দশ রানে চার উইকেট নিয়েছেন রাব্বি। মুস্তাফিজ একটি উইকেট পেলেও বোলিং করেছেন নিয়ন্ত্রিত। এবারের আসরে সাত ম্যাচে সাতাশ ওভার বোলিং করে দিয়েছেন একশো চৌত্রিশ রান, ছয় উইকেট সহ এবারের আসরে মুস্তাফিজের ইকোনমি রেট চার দশমিক নয় ছয়। গতকালও তিন দশমিক দুই ওভার বোলিং করে একটি উইকেট দিয়ে নিয়ে দিয়েছেন মাত্র আট run.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.